নমস্কার বন্ধুরা, তোমাদের নতুন একটা ব্লগে স্বাগত জানাই। আজ আমি চলে এসেছি কল্যাণী রথতলায়। এই বছর কল্যাণী রথতলায় যে থিমটা করা হয়েছে সেটা আমেরিকার স্বামীনারায়ণ মন্দির। তো এই বছর প্যান্ডেলটা খুবই সুন্দর ছিল আর দেখার মতো। তোমাদের আমি এই ভিডিওতে পুরো রথতলার প্যান্ডেলটা আমি তোমাদেরকে পুরো কভার করে দেখিয়ে দেবো। চলো কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা কল্যাণী আইটিআই মোড়ে প্যান্ডেলটা দেখে সোজাসুজি বেরিয়ে গেলাম। তো বেরিয়ে যাওয়ার পর আমরা চলে গেলাম একবারে হাই রোড থেকে সোজা সামনের দিকে। তো সামনের দিকে গিয়ে আমরা গেটটা দেখতে পেয়েছি, এমনকি যেই রথতলার যে প্যান্ডেলটা স্বামীনারায়ণ মন্দির চূড়াটাও দেখা যাচ্ছে। চলো আরও সামনে এগিয়ে যাই। তো কিছুটা দূর হাঁটার পর আমরা একটা ভাইকে দেখতে পেলাম। ভাই কি সুন্দর সার্কাস খেলা দেখাচ্ছে দেখো, বাঁশ একটা হাতে নিয়ে আর খালি পায়ে দড়ির উপর হাঁটছে। তো তারপর আমরা আরও সামনে এগিয়ে গেলাম, চারপাশে লোকজন। তো কিছুটা দূর যাওয়ার পর আমরা দেখতে পেলাম রাস্তার একপাশে লাইন দিয়ে সবাই দাঁড়িয়ে আছে। কত বড় লাইন, শুধু দেখতে থাকো, অনেক বড়, অনেক বড় লাইন। তো আমরা কিছুটা হাঁটার পর আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। লাইনটা ছিল ভীষণ ভিড় আর ভীষণ বড়।
ফাইনালি মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। একটা জিনিস বলতে, মন্দিরের বাইরে থেকে মন্দিরটা খুবই সুন্দর দেখাচ্ছিল, তাহলে ভিতরটা কেমন হবে চলো আমরা গিয়ে দেখি। সত্যি কথা বলতে বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছিল, আর এত সুন্দর লাইটিং করেছিল, মানে মানে কি বলবো, চোখ জুড়িয়ে যাচ্ছে, মানে এত সুন্দর লাইটিংগুলো ছিল খুবই সুন্দর। দেখো বাইরে থেকে ভীষণ সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা, দেখো।
সময়ের মধ্যেই আমাদের মধ্যে উপস্থিত হবেন। আমরা তাকে প্রাণের আমন্ত্রণ জানিয়েছিলাম, আমাদের মধ্যে উপস্থিত হবেন মাননীয় সাংসদ সম্মাননীয় শ্রীমতী শাওলি ঘোষ মহাশয়া। তার উজ্জ্বল উপস্থিতি আর কিছুটা সময়ের মধ্যেই পাবো। In the meantime, আপনাদের সকলকে জানিয়ে রাখি, আগামীকাল মহাপঞ্চমীর সন্ধ্যায়, মহাপঞ্চমীর দিনে বর্তমান সময়ে গ্ল্যামার কুইন, অত্যন্ত জনপ্রিয় আন্তরিক আমন্ত্রণ জানাবো এবং তাদের উপস্থিতি আমাদের এই উৎসবটা এবং আমাদের এই মঞ্চকে যেন আরো সমৃদ্ধ করে তুলেছে, আরো সুন্দর করে তুলেছে, আরো আলোকোজ্জ্বল করে তুলেছে।
চলো তোমাদেরকে বাইরে পুরো থিমটা আমি দেখিয়ে দিলাম, এখন আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করছি, চলো যাওয়া যাক।
আমাদের এই মঞ্চটার উজ্জ্বল উপস্থিতি কিন্তু আরো সুন্দর, আরো সুন্দর, আরো উজ্জ্বল, আরো
आसपास ही होगा देखना।
এবং যাদবপুরের সকলে
হবে না।
চলো, প্রতিমা দর্শন হয়ে গেছে, এখন আমরা বাইরে বেরিয়ে পড়বো। বাইরে বেরিয়ে তোমাদের আমি পুরো মেলাটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চলো সামনে এগোনো যাক।
তো বন্ধুরা, আমি তোমাদের কল্যাণী রথতলা প্যান্ডেলটা ভালোভাবে ঘুরিয়ে দেখিয়ে দিলাম, কিন্তু বাইরের লাইটিংটা খুবই সুন্দর ছিল এবং ভিতরের প্রতিমা ঠাকুরটাও খুবই সুন্দর ছিল। তো বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরা like, comment, share and subscribe করে দেবে। এবং সবার উদ্দেশ্যে বলছি, তোমরা আসো, কল্যাণীতে আসো, কল্যাণী এসে রথতলা প্যান্ডেল, কল্যাণী ITI দেখে যেও। পুজো ভালো কাটুক সবারই, ভালো থেকো।